না, ঘুম থেকে ওঠেন, আপনাদের স্বপ্ন পূরণ করুন। পাশে কি নিয়ে আসছে এইদিকে দেখছেন, ভাবছেন কি হারাই গেছে? হারাই নেই ভাই, 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 160। কার কোনটা লাগবে ভাই ভিডিও শেষে নিয়ে আসেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our another video. আমরা চলে এসে পড়েছি আবারও আপনাদের সবার প্রিয় ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরসে বরাবরের মতো আপনারা এসে আসলে পেয়ে যাবেন রাজভাইকে, না ভাই?
অবশ্যই
আর আমি বলে দিই, আজকে কিন্তু বৃষ্টির ওয়েদার, একটু পর পর বৃষ্টি নামতেছে, যার কারণে আমরা হয়তো সবগুলো গাড়ি দেখাতে পারবো না, না রাজ ভাই?
জি
এই যে এই গোডাউন সম্পূর্ণ ভরপুর গাড়ি আছে নাকি?
জি
আর এই সবগুলো গাড়ি কি আমাদের ভিউয়ার্সরা আসলে আপনি দেখাবেন?
অবশ্যই
আর আচ্ছা, এই সবগুলো গাড়ি দেখবে, কিন্তু তার আগে এই শপের লোকেশনটা আপনি একটু কষ্ট করে জানিয়ে দিন।
অবশ্যই শিব ভাই, কারণ অনেকে কিন্তু ভিডিও ফোন দিয়ে বলে যে আপনাদের লোকেশন, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা আসতে পারবেন না তাদের জন্য খুবই সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা
10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের বাইকগুলি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফিজ আপনাকে বহন করতে হবে।
আচ্ছা,
আর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিন ভুইয়া মোটরস খোলা।
ও 365 দিনই খোলা থাকে।
জি হ্যাঁ ভাই, খোলা থাকে
আচ্ছা, আপনাদের এখান থেকে কি কোনো ব্যবস্থা আছে 10,000 টাকায় বাইক নেওয়ার? আমি শুনছি আপনাদের এখানে নাকি আছে।
ভাই। 10,000 টাকা বায়না করলে গাড়ি দেবো আমরা,
ও, 10,000 টাকায় গাড়ি দিবেন এভাবে?
মানে 10,000 টাকা বায়না করলে যে কোনো গাড়ি আপনি একটা ভিডিও, হ্যাঁ এটাও দেবো 10,000 টাকা, এটা হ্যাঁ সম্পূর্ণ যে কোনো গাড়ি আপনি 10,000 টাকা দিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা দিবেন 10,000, ওইটা 10,000, ওইগুলোও 10,000 দিবেন। আচ্ছা, আপনাদের এখানে একটা হালকা পাতলা ধামাকা দেওয়া যায় না আজকে?
আজকে খালি হালকা না ভাই, পুরো মতন ধামাকা দেবো, পাইকারি রেটে গাড়ি দেবো।
কিভাবে? আচ্ছা, কত গাড়ি দিবেন?
একটা নিল পাইকারি, দুইটা নিল পাইকারি, পাঁচটা নিল পাইকারি, পাইকারদের
আচ্ছা, সর্বনিম্ন আজকে একটা ধামাকা বলে দেন আমার ভিউয়ার্সদের যাতে স্বপ্ন পূরণ করতে পারে।
মানে সর্বনিম্ন 15,000 টাকার বাইক দেবো।
15, 1,15,000 না, শুধু 15, শুধু 15,000 টাকায়।
15,000 টাকা সেলফের বাইক, অ্যালোডিং চাকার বাইক, শুধু 15, শুধু 15,000 টাকা।
আচ্ছা, এইটা থাকতেছে, ওইটা থাকতেছে না, কোনটা থাকতেছে?
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আচ্ছা, তাহলে হঠাৎ কি জানাই দিবেন যে এটার দাম 15। তো আচ্ছা রাজ ভাই, আপনাদের শোরুম এখানে আছে, এখানে হইতেছে পার্ট 1, পার্ট 2 একটু পর আসতেছে।
জি জি জি, স্টেপ আসতেছে। আরো শোরুম আছে আমাদের, মানে এটা একটা শোরুম আর একটা বৃষ্টির কারণে সম্পূর্ণ ডিসপ্লে।
আসতেছে আমাদের শোরুম আর এখানে। হ্যাঁ, ওইটা ডিসপ্লে, ওইটা ডিসপ্লে, এটা এখানে।
হ্যাঁ জি, এই যে বড় একটা গাড়ি দিয়ে শুরু করি দেখেন ভাই, সেই একটা জিনিস শিহাব ভাই, আমি নিজেই গাড়িটা ড্রাইভ করে আনছিলাম
আচ্ছা আসেন রাজ ভাই, শুরু করবেন কোনটা দিয়া? ভাই বড় একটা জিনিসটা তো। আচ্ছা ভাই, এটা কয়টা ডিস্ক আছে আগে আমার গুইনা বলেন আপনি। আমি কোন,
ভাই। এক ডিস্কের চালাইছেন, দুই ডিস্কের চালাইছেন, এটা 3 ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, 3 ডিস্ক, সামনে ডাবল।
হ্যাঁ ভাই, সামনে দেখেন ডাবল ডিস্ক, চাক্কাটা দেখছেন তার কি একটা লুপ করছে চাকা সামনের।
হ্যাঁ অসাধারণ তো।
তারপরে আবার ইঞ্জিন কিন্তু দুটা, সাইলেন্সার পাইপও দুইটা, এই আর একটা ডিস্ক, 3 ডিস্ক, আবার ফির ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা,
ইঞ্জিন দুটা, দুইটা, 3 ডিস্ক, ডিজিটাল প্লেট, আবার ঢাকার নাম্বার করা।
যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন আপনারা।
প্রথম মালিক আছে আপনার আছে?
হ্যাঁ এটা কিন্তু চিনগান স্যার,
ও, চিংগাম স্যারের গাড়ি।
আটামাটিক ছাটাকলে, এই যে আটামাটিক ছাটাকলে চিনগাম স্যার, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন এই চিনগাম স্যারকে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওয়ান পিস।
ওয়ান পিস।
আমি বলবো আপনি নরসিংদীর মধ্যে অনেক শোরুম আছে, আপনি আমি যে কয়েকটা বাইক দেখাবো এরকম বাইক কিন্তু আর কোথাও পাবেন না।
আর দামটা ওই রকমই দিয়ে দিয়েন যাতে ওই দামে আর কোথাও না পায়।
ভুইয়া মোটরস ভাই কমে দেবো ভাই। এই বাইকটার দাম আপনি ইউটিউবে সার্চ দেখেন, উত্তরা ধানমন্ডিতে কিন্তু শোরুম আছে, 3,70,000 টাকা দাম গাড়ির। আবার ফির কাগজ করতে লাগে মনে করেন 20,000 টাকা, তাহলে ভাই 3 লাখ বা 4 লাখ টাকা।
4 লাখ টাকা, প্রায় 4 লাখ টাকা ধরে নাও, হয়রানি।
আর আজকে আমি এমন একটা রেট দেবো ভাই, সকলের স্বপ্ন পূরণ করব। ভবের গাড়ি ভবের ভাইরাই চালাবে, ভাবের গাড়ি। আজকে শুধু 1,08,000 টাকায় দেবো, 8,000 টাকায় দেবো ভাই, অবশ্যই ভাই।
1,08,000 আসলে দিবেন তো?
দেখেন আর একটা আছে কথা ভাই, শিহাব ভাই, যদি কেউ বলে যে বাইক সিটির ভিডিও দেখে আসছে শিহাব ভাই, আপনার কথা যদি বলে আর একটা ডিসকাউন্ট দেবো, সেটা কি জানেন?
মাত্র 1,08,000। হ্যাঁ, ও আমার চ্যানেলের কথা বললে, হ্যাঁ হ্যাঁ, কত?
তবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন?
1,05,000 টাকা দেবো, 1,05,000 দিলাম ভাই।
5,000 দিবেন?
রিগ্যাল র্যাপটপ 3 ডিস্কের গাড়ি, ডাবল ইঞ্জিন, হ্যাঁ দিলাম ভাই 1 লাখ টাকায়, যান মাত্র 1 লাখ টাকায় দিলাম, মাত্র ট্রিপল ডিস্কের গাড়ি।
আচ্ছা, আজকে 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ দিবেন। মাত্র 1 লাখ টাকায় ট্রিপল ডিস্কের গাড়ি ভাই, ট্রিপল ডিস্ক ডিজিটাল প্লেট, একের ভিতরে ভাই 10, একের ভিতরে সব না, একের ভিতরে 10 আজকে।
গাড়ি একটা কিন্তু সেই একটা জোস, হ্যাঁ সেই একটা গাড়ি ভাই, ভবের ভাই ভবের গাড়িরা চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে ওই যে কত কত গাড়ি ভাইজান,
তো এখান থেকে শুরু করি ভাই, তারপর যাই ভাই ভিতরে দেখেন লিফানের এক্সেল, রাস্তায় তুলবেন তুফান, মাত্র 40,000 টাকায় নিয়ে যান ভুইয়া মোটর থেকে, মাত্র 40 ভাই।
মাত্র 40। আচ্ছা, আরটিআর কত দিতেছেন?
পাইকারি রেটে গাড়ি দেবো আজকে, পাইকারদের মন খুশি করে দেবো। অবশ্যই আমার ভুইয়া মোটরস থেকে পাইকারিরা গাড়ি নিয়ে লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
48,000 টাকা দিলাম ভাই আরটিআর, 48,000 আরটিআর, শুধু 48,000 টাকা।
48 বা শুধু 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 48,000 আরটিআর, বড় কানের আরটিআর মাত্র 48,
বড় কানা ভাই, ভাই বড় কানা আছে কিন্তু ছোট কানালা না, বড় কানা না, মাত্র 48। ভাই পালসার দিব আজকে 60,000 টাকায়, 60,000 টাকায় পালসার দিচ্ছি ভাই, সব কোনো আছে
60,000। ভাই এটা ইঞ্জিন কুলার লাগানো আছে ভাই, মাত্র
60,000 টাকায় ভাই।
60,000।
এত সুন্দর টার্বো বাংলাদেশের সব ভাইরাই নিতে পারবো। ডিস্ক ব্রেকের টার্বো, ডিজিটাল প্লেটের টার্বো, আজকে 40,000 টাকা দেবো টার্বো, শুধু 40,000 টাকায় দিচ্ছি ভাই।
দামটা ওরকম দিন, 40,000-এর টার্বো,
ভাই আরেকটা দেখেন, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে ডায়ান গাড়িটা নিতে পারবেন 35,000 টাকা
বুলেট না, এটা বুলেট না, ডিস্ক ব্রেক।
ভাই। ডায়ান, এটা ডায়ান 100, বুলেট না বস, এটা ডায়ান 100, এটা সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 35,000 টাকা ভুইয়া মোটরস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 35। এই যে ব্র্যান্ডের গাড়ি এসে পড়ছে
জি টিভিএস স্টার, স্টার ভাইদেরকে বলি টিভিএস স্টার নেন, সেলফের গাড়ি, ঢাকার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 35,000 টাকা।
আবার এই দেখেন পাশাপাশি মাই টিভিএস মেট্রো ভাই, যে গাড়ি তেলের গন্ধই চলে সেই মেট্রো ভাই, মাত্র 30,000 টাকায়, শুধু 30, শুধু 30 ভাই, এটা 35 30 ভাই, 30-এ দেবো ভাই, অবশ্যই দেবো ভাই,
আচ্ছা, টিভিএস মেট্রো ভাই, ভাই 1 লাখ ভাই, স্টার 30, এটাও 30, 35 30 দিবেন ভাই। 30,000 টাকায় মেট্রো, ইতিহাসে প্রথম
প্রথম ভাই। ভাই দেখেন পাশাপাশি কি দিয়েছে, hero Passion Pro, 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 24,000 টাকা, 24,000 টাকা ভাই, কাগজ করতে লাগে 20,000 টাকা ভাই।
Passion Pro Hero, মাত্র 24,000। আচ্ছা, এই যে এদিকে মালপাতি আছে, কত করে কমায় টমায় সব খালি এক।
ভাই টিভিএস এর সেন্টো, টিভিএস এর সেন্ট্রো 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 24,000 টাকা।
হ্যাঁ, সেন্ট্রো 24
24 24 24 24। শিয়াব ভাই আপনার যদি কথা বলে, যদি বলে যে আমরা বাইক সিটির ভিডিও দেখে আসছি, 23,000 23,000 23,000 23,000 23,000 টাকা।
ভাই ক্যাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23,000 23,000 ভাই।
ভাই এসপরের যারা মাত্র 22,000 টাকা দিলাম, অনলি 22,000 টাকায়।
হ্যাঁ, 22,000
ভাই ডিজিটাল প্লেটের যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল প্লেটের যারা আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন কারা, চলে আসুন মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা ভাই।
মাত্র 35।
এই সেই ভাই কেজিএফ ভাই, দেখছেন গাড়ির লুকটা দেখছেন শিয়াব ভাই, মানে ভাই 3 পার্টের হ্যান্ডেল লাগানো আছে, গাড়ির লুকটা কি সুন্দর, ফক লাইট দুটা করে আছে ভাই।
আচ্ছা এই যে ভাই, এটা আমার চালাইতে মন চাইতেছে তো, ভিডিওটা শেষ করে চালামো। হ্যাঁ হ্যাঁ
নাম্বার করতে লাগে তো ভাই 18-20 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত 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 দাম বলে ভাই?
আজকে বাইক কাগজের দামে বাইক ফিরিয়ে দিয়ে দেবো, শুধু 18,000 টাকা দেবো, শুধু 18,000 টাকায় ভাই।
শুধু শুধু 18,000 টাকা এই মোট করা গাড়ি
আরে শিয়াব ভাই আপনার কথা বলে 17,000 টাকা দিলাম, জান 17,000 টাকা দিলাম ভাই।
ভাই, 17,000 টাকা ভাই। নাম্বার করা আছে, দেখি নাম্বার করা আছে, কাগজপত্র চেক করে নিতে পারবে।
ভাই নাম্বার করা দেখেন ভাই, নরসিংদী নাম্বার করা তাও অবশ্যই ভাই, অনলাইন চেক দিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এই যে এই দেখে আর একটা যারা 10 বছরের ফুল টাকার যারা আজকে নিতে পারবেন কারা, অনলি 35,000 টাকা, মাত্র 35,000 টাকা দিছি ভাই যারা।
মাত্র 35,000 টাকা ভাই। এই যে R15
ভাই R15 দেখার আগে আর একটা ভাই দেখাইছি, এটা R15 তো দেখছেন, এটা কি ভাই বলেন?
ভাই, এটা তো দেখে আমার মনে হইতেছে 13 জিপি বা সুজুকি, সুজুকি, এটা সুজুকি
ভাই সুজুকি বললে ভাই এটা কিন্তু 3 ডিস্ক ভাই, দেখেন সামনে কয়টা ডিস্ক
3 ডিস্ক, সামনে দুইটা আছে।
ভাই, চাক্কাটা দেখছেন ফ্রেশ না, একদম নতুন না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ তো
পিসের চাক দেখেন, পিছনের চাকাও নতুনের মতো, একদম নতুন।
ভাই। এই যে এখানে আছে একটা ভাই, পিছনে লাগা দিতেন, চারটা করে দিতেন।
আবার ভাই নাম্বারটা দেখেন, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা ভাই, 13 জিপি।
হ্যাঁ ভাই যান। আচ্ছা, এই ট্রিপল ডিস্কের গাড়ি।
আসলে ভাই 7 লাখ 8 লাখ টাকা দিয়া R15 version 4 version 5 চালাইতে যাচ্ছেন, যে ফিলটা মনে হবে না, এই 13 জিবি চালাই সেই ফিলটা মনে হবে ভাই।
আচ্ছা ভাই, মিটার রেটে সবকিছু ঠিক আছে?
অনলি আজকে দিবে ভুইয়া মোটর থেকে 3 ডিস্কের গাড়িটা আজকে নিবেন মাত্র অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকা 13 জিবি বাইক
1,10,000। আচ্ছা, আমার একটা কথা ক্লিয়ার করেন, এই ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ফাটি আছে?
ভাই। কিচ্ছু নাই ভাই, এটা কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, যা আছে জেনুইন।
দেখেন গাড়িটা আপনি যা আছে জেনে দেখেন, আপনি যদি আইসে নেন তাও ভালো কথা, যদি আপনি ভাই আসলে আমরা কমে কিনি কমে বেচি, ভুইয়া মোটরস লাভ কম করে সেল বেশি করে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি গাড়িগুলো চুরি করে আনেন? এত কমে কিভাবে দিবেন? আচ্ছা আচ্ছা, এটা মাত্র কত ভাই?
আমরা সবসময় 1,10,000 টাকা ভাই।
1,05,000। কথা নেই কোনো, 1,05,000 দিবেন, দিতে হইব, দিতে হইব।
হ্যাঁ শিয়াব ভাই সম্ভব, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, 3 ডিস্কের গাড়ি, আবার ঢাকা নাম্বার করা গাড়ি
হ্যাঁ ভাই, আজকে লাভ লাগবো না, আজকে দিয়ে দেন, ব্যবসায়ীদের দিয়ে দেন, ব্যবসায়ীদের দিয়ে দেন আজকে।
ভাই। মানে আমি যে বলছি পাইকারি, আপনিও বলতেছেন পাইকারি দিয়ে দেবো, বলেন।
আচ্ছা আমি বলি আরেকটা কথা বলি, বাইক সিটির সাবস্ক্রাইবারদের জন্য আপনি ছাড় দিবেন না?
অবশ্যই অবশ্যই দিলাম 1,05,000 টাকা জান
তাইলে কমায় দেন। আজকে মাত্র 1,05,000 13 জিপি 3 ডিস্কের গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র 1,05,000 টাকায়।
ভাই, 13 জিবি 3 ডিস্কের গাড়িটা, 3 ডিস্কের 1,05,000 টাকায়
ভাই এদিকে হালকা করে R15 একটা দুইটা দেখতেছি, ওইদিকে
ভাই। R15 এই দেখেন, digital plate, digital plate, digital plate, digital প্লেটের গাড়ি, সব কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
ভাই এটা আরেকটা জিনিস, ওইটা কি? ওইটা আপনার?
এটা কি বলেন, এটা তো R15 ভাই, ভার্সন 3, তার লুকটা দেখছেন, ইয়াটা দেখেন
আর একটা R15 এটা ভাই, এত R15 কই থেকে পাইলেন আপনি?
ভাই। আসলে আমরা খুব কষ্ট, ভিউয়ার্সদেরকে আমরা এই ধরনের বিনোদন গাড়ি দিতে চেষ্টা করি, কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অল্প বাজেটে যাদের আছে স্বপ্ন পূরণ করার জন্য ভুইয়া মোটর, যাদের অল্প বাজেটে মনে করেন R15 feel করার চেষ্টা করতেছেন, এই দেখে নিয়েছি লঞ্চেন জিপি R15 165 সিসির গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, আবার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি,
ও আচ্ছা, আচ্ছা, 165 সিসি R15 কিনলে তারা সিসি পাইতো 155, আর এটা কিনলে 165,
165। তাহলে R15-এর চেয়ে কম আছে কিছু ভাই?
অবশ্যই বেশি পাইতেছে।
হ্যাঁ, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, দাম দিচ্ছি খুবই কমে ভাই, 78,000 টাকা দেবো ভাই, 78-এ দিচ্ছি ভাই, শুধু 78-এ দেবো ভাই।
কিন্তু দামটা কি রকম রাখতেছেন ভাই? কত? 78, শুধু 78, শুধু 78 হাজারে ভাই, 75-এ, মাত্র 75-এ।
আরে আজকে 75 করে দিলাম সিএফ ভাই, 75-এ দিলাম সিএফ ভাই, শুধু 75-এ, অবশ্যই 75 ভাই।
বাইক সিটির কথা বলে 75, 74 দিয়ে দেন আজকে, 74 ভাই, 74, 74, এটা ক্লিয়ার, 74-এ।
দেখেন দুই দুটা আচ্ছা ভাই দিলাম যান ভাই, আপনার কথা যদি বলে তাহলে দেবো, আর আপনার কথা না বললে কিন্তু ভাই দেখেন লঞ্চন জেপি, এটাও কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা, আবার ফির ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
জি ভাই, ডাবল ডিস্ক
নাম্বার করতে গেলে ভাই 20-30 হাজার টাকা।
ভাই, চকচক গাড়িটা তো ভালোই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, একদম সুপার টুপার কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন, খালি নিবেন আর তেল ভরবেন চালাবেন।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি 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 55,000 টাকা ভাই, 55,000 টাকা দিছি ভাই, 55,000 টাকা দিলাম ভাই, অনলি শুধু 55।
কত ভাই? 55, 55, শুধুমাত্র 55 ভাই। কতগুলা গাড়ি লাখের নিচে দিতেছে, লাখের নিচে, লাখের নিচে। এটা লাখের একটু উপরে, কিন্তু দাম ঠিক আছে ভাই। ভাই ওইটাও লাখের আশেপাশে আছে, এইটাও ভাই, সবগুলো লাখের নিচে কিভাবে এইগুলো কেমনে দিতেছেন রাজ ভাই?
আসলে ভাই কমে কিনি কমে বেশি বলছি ভাই।
এ পাইকারি ভাই যারা আছেন, যারা আপনি সিলেট খুলনায় ব্যবসা করেন, এই দিকে আসবেন, রাজ ভাইয়ের কাছ থেকে বাইক নিবেন, ইনশাল্লাহ লস হবে না।
অবশ্যই যারা সিলেট মৌলভীবাজার থেকে অনেকে আসে কিন্তু, হ্যাঁ, এই জন্য পাইকারি রেটে গাড়ি দিচ্ছি ভাই।
হ্যাঁ, অনেকে আসে, আচ্ছা পাইকারি রেটে গাড়ি নেয়, উনি হইতেছে পাইকারদেরও পাইকার। আসবেন, পাইকারি রেটে গাড়ি নিতে হলে ভুইয়া মোটরস আসতে হবে। আর ভুইয়া মোটরস লোকেশন আরেকটা বার মাঝখান দিয়ে বলে দেন,
আমাদের ভুইয়া আসলে বারবার বলা দরকার, কারণ অনেকে ভাইরা বলে যে লোকেশন কোথায়। আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, কুরিয়ারে গাড়ি দেবো, মাত্র 10,000 টাকা দিবেন বায়না, সম্পূর্ণ যে কোনো গাড়ি আপনার বাড়ি চলে যাবে ভাই।
মাত্র 10,000, 10,000। আচ্ছা আচ্ছা, এই যে ভাইরাল স্টিকার মালটা, এটা
এটাও কিন্তু ডিজিটাল প্লেট, এই যে একটা ভাইরাল স্টিকারের, এটা কিন্তু পেস্ট কালারের গাড়ি, এটা কিন্তু পেস্ট কালারের, হ্যাঁ, এটাও কিন্তু ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি,
পেস্ট কালার, এটা অনেক আপুরা পছন্দ করে। আমার যে ভাইয়েরা আপুদের পছন্দ মতো গাড়ি নিতে চান ভাই, মাত্র কত? এটা কত প্রাইস বল?
অনলি ভাই খুবই কম দেবো, 65,000 টাকা দেবো।
65।
আর ভাই 62 দেবো ভাই,
আপুদের খুশি করতে হলে মাত্র 65। ভাই R15 4 lakh টাকা 5 লাখ টাকা দিয়ে কিনতে হবে না, 65,000 টাকা দিয়ে গাড়ি নিবেন। আপু যদি পছন্দ না করে তাহলে গাড়ি ফেরত দিবেন নাকি?
শুধু 65,000 টাকা দিছে ভাই।
মাত্র 65,000 টাকায়
Mahindra
Mahindra Centro.
Centro, Mahindra Centro, Dhaka number করে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
আচ্ছা, টাঙ্কি ফাটাফুটি, আমি বলি আপনাদের এখানে যতগুলো গাড়ি দেখলাম একটার মধ্যে টাঙ্কি ফাটাফুটি টিপটপ কিছু নাই কেন?
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন না ভাই, না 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 ভাই, যা আসলে আমরা ফ্রেশ দেখে কিনি, মানে সবসময় আমরা চাই যে একটা ভিউর জন্য গাড়ি নিয়ে এসে ওরা চালায় শান্তি পায়।
হ্যাঁ, আর গাড়িতে আমি বলি আপনারা কি গাড়ির প্রবলেম গুলো সব বলে দেন ভিউয়ারদের যে এটাতে এই প্রবলেম, এটাতে ওই প্রবলেম?
অবশ্যই অবশ্যই, আসলে আমরা কিন্তু কাজ কাম করি না, গাড়ি যেমনি আনি ওয়াশ টয়াশ করি এমনি বেচি।
ও এমনি বিক্রি করেন।
হ্যাঁ, আজকে এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়ি, অনলি 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 45, মাত্র 42,000, মাত্র 40,000-এ মাহিন্দ্রা সেন্ট্রো, তাও ডিজিটাল প্লেটের।
আরে 42,000 টাকা দেবো আজকে। আরে বাইক সিটির কথা বলে 40,000 দিলাম জান। হ্যাঁ ভাই, ভাই পালসার, পালসার গাড়ির নাম নিলে তো ভাই 70-75 হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে পালসারটা দেবো পানি রেটে, পাইকারি রেটে দেবো 68,000 টাকায় দেবো, শুধু 68,000 টাকা দিলাম
68, শুধু 68,000 পালসার ভাই।
ভাই। 8 টিয়ার ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, 8 টিয়ার, ঠিক আছে, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ৭৫,০০০ টাকা।
জি, ৭৫,
ভাই বাইক সিটির কথা যদি বলে শিহাব ভাই, তাহলে দিলাম ৭৩-এ দিলাম, আরে ৭২-এ দিলাম, নেন।
৭৩, ৭২-এ।
হ্যাঁ ৭২-এ দিলাম।
ভাই এটাই তো দিবেন।
হ্যাঁ ভাই অবশ্যই দেবো ভাই।
আচ্ছা, এই যে ফ্রিডম 11,
ফ্রিডম 11, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা শিহাব ভাই, ব্যাংক ড্রাফট করা আছে, এটা কিন্তু অনটেস্ট না, ব্যাংক ড্রাফট করতে ভাই।
হ্যাঁ ব্যাংক হ্যাঁ অ্যালোরিং চাকা আছে ভাই।
ভাই এই সুপার টুপার, না না টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ফুটো কিচ্ছু নেই ভাই, না ভাই কিচ্ছু নেই, একদম চেক করে নিতে পারবেন আপনি।
এটারও তো টাঙ্কিটা ফ্রেশ লাগতেছে ভাই। টাঙ্কি ফুটাফাটি আছে? না না। আচ্ছা, আর রাজ ভাই আরেকটা কথা ক্লিয়ার করেন, আপনি যে গাড়িগুলো এত কমে দিতেছেন, কাগজপত্রের কোনো ধরনের গ্যারান্টি দেন
সুপার টুপার কন্ডিশন আছে, একদম টিপটপ কন্ডিশন, ফ্রেশ। অনলাইন চেক দিবেন। ভুইয়া মোটরসে কি গ্যারান্টি ভাই, ইলেকট্রিকের জিনিসের কোনো গ্যারান্টি থাকে না, তবু কাগজের গ্যারান্টি 100-100 দেবো আমরা আজীবনে ভাই।
ভাই? আজীবন দিয়ে দিবেন? আজীবন। আচ্ছা, নিশ্চিন্তে বাইক নিতে পারেন। আর কাগজপত্রের কোনো যায় ঝামেলা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাকে কল করবেন, আমি আপনার সমস্যার সমাধান করে দিব ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে আমাদের, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আজকে নিয়ে দেন 11 মাত্র ৩৫,০০০ টাকা দিলাম, শুধু ৩৫,০০০ টাকা দিলাম ভাই।
মাত্র 35 ভাই, মাত্র
ভাই ব্যবসাদার এই গাড়ি নিয়ে লাভবান হইবে ভাই।
ভাই এইরকম চকচকা কালারের গাড়ি এটাই তো থাকবো।
ভাই পাটোয়ারি চালাইতে যাচ্ছেন না ভাই, এই গাড়ি কিনবেন ৩৫,০০০ টাকা দিয়ে, এক মাসে কামাই করবেন ৪০,০০০ টাকা ভাই।
হ্যাঁ পাঠায়। হ্যাঁ আচ্ছা
তাহলে ভাই গাড়ি নেবেন না কেন? অবশ্যই গাড়ি নেবেন ভাই।
আচ্ছা, এর পরবর্তী কোন বাইকটা থাকতেছে ভাই?
ভাই ভিতর থেকে আসি, বাইরে থেকেই অনেক ভাই ভিতর থেকে আসে।
ভিতরে তো অনেকগুলো গাড়ি দেখতেছিলাম। আচ্ছা ভাইজান, আপনার কাছে কি মাইলেজ ওয়ালা গাড়ি আছে যে 1 লিটার তেলে অনেক মাইলেজ দিবে?
অবশ্যই আছে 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 ভাই।
আছে আছে ভাই।
এটা কিন্তু রানারের বোল্ট MT-15, এটা কিন্তু সেল হয়ে গেছে, এটা আজকে কুরিয়ারে দেবো আমরা, কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারে দিয়েছি কি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে গেছে। ওহো,
টিভিএস এর দেখছেন যে ফিনিক্স মাত্র, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, মাত্র আজকে ৪২,০০০ টাকা দেবো, শুধু ৪২,০০০ টাকা ভাই।
ফনিক্স ৪২,০০০ ভাই, ১,৪২,০০০ না কত?
এত সুন্দর টার্বো নিতে পারবো সবাই, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন। এটাও ৪২-এ দিলাম ভাই,
কত ভাই? দুইটা শুধু ৪২।
শুধু ৪২ ভাই।
নাম্বার করা দুইটা, দুইটাই নাম্বার করা, দুইটাই ভাই ডিস্ক ব্রেকের গাড়ি নাই, একটা ডিস্ক ব্রেক, দুইটার মধ্যে ডিস্ক ব্রেক আছে।
নাম্বার করা ১০ বছর ভাই, ডিজিটাল প্লেটের নাম্বার, ডিস্ক ব্রেক, দুইটা ডিস্ক ব্রেক, এই দেন ডিস্ক, সম্পূর্ণ ডিস্ক ব্রেক দেখেন ভাই।
মাত্র ৪২,০০০
৪২ ৪২ ৪২ ৪২, যার যেটা পছন্দ ভাই।
ভাই। আমি আর দামাদামি করার কোনো সুযোগ পাইতেছি না রাজ ভাই, এমন দাম দিতেছে, সব কমাই দিতেছে।
আই দেখেন যারা ডিজিটাল প্লেটের, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের, যারা, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, যারা এটাও ব্যাংক ড্রাফট করা আছে।
ব্যাংক ড্রাফট
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মা অনলি ৪৫,০০০ টাকা, শুধু ৪৫,০০০ টাকা দেবো ভাই, শুধু ৪৫ ভাই।
৪৫, শুধু মাত্র ৪৫,০০০ টাকায়
এস পাওয়ারের যারা এসকোড, এটা কিন্তু এই হেডলাইট কিন্তু এলইডি লাইট আছে, এলইডি, হ্যাঁ এটা 4V কিন্তু বলে।
ভাই। এটা 4B, আমি এটা 4B বলি, এটা কিন্তু 4B। আর আচ্ছা, 4Bর দাম কত দিবেন আজকে বলেন?
এস পাওয়ারের ভাই চাকাটা দেখছেন একদম নতুন চাকা, নতুন, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের।
আচ্ছা, এই ডিস্ক ব্রেক ওদিকে আছে ভাই। ভাই এটা প্রাইসটা আজকে কমাই দিবেন, আজকে কমাই দিবেন, আজকে কমাই দিবেন।
আজকে দেবো এটা ৫২,০০০ টাকায় ভাই, ৫২,০০০ টাকা দেবো, ৫২ ভাই।
৫২,০০০
শিহাব ভাই আপনার কথা বলে ৫০-এ দিব ভাই।
ভাই। এই পালসারটা কত দিবেন এখন?
এটা কি পালসার বলবো ভাই?
হ্যাঁ পালসার, টিভিএস এর পালসার।
আসলে এই গাড়িটার মধ্যে একের মধ্যে দুই গুণ, একের মধ্যে দুই গুণ।
হ্যাঁ হ্যাঁ
আসলে গাড়ি হচ্ছে টিভিএস ফিনিক্স, কিন্তু মাথা লাগানো আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই শখের লোক তো, পালসারের মাথা লাগাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ঢাকার নাম্বার করা, ১০টা বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র ৪২,০০০ টাকা, শুধু ৪২,০০০ টাকা দিছি ভাই।
৪২,০০০ দিবেন তো?
অবশ্যই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই হিরো NXG, এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন ৪৫,০০০ টাকা ভাই।
ভাই দুইটা কত দিবেন? এটা এটা এই
দুইটা, এটাও ৪৫, এটাও ৪৫, এটাও ৪৫, এটা ৪৫, দুইটা 45।
আমার যারা ওই অফিসিয়াল ভাই বেরাদাররা আছেন যারা অফিসে যান, দূরে দূরে আপনার ওই যে ওষুধ কোম্পানিতে জব করেন, অনেক বাইক চালাতে হয়, সারাদিনে অনেক চালাতে হয়।
জি জি, মাঠে ঘাটে যারা চালায় এই ভাই অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজটা কিন্তু অনেক দরকার পড়ে ভাই, মাইলেজ দিব তো
অবশ্যই ভাই 55 60 কোনো ভুল নেই ভাই।
55-60 মাইলেজের রাজা এই দুইটা বাইক মাত্র কত কত
হিরো ব্র্যান্ডের মাল না ভাই, হিরো। 45 45 45 45 45 ভাই, মাত্র 45 ভাই।
ভাই? 45। মাইলেজের রাজা মাত্র 45। আর দেরি করবেন না, এক্ষুনি চলে এসে পড়ুন।
গ্লামার সেলফের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ভাই মাত্র 42,000 টাকায়, অনলি 42।
গ্লামার, হ্যাঁ ভাই, এটা কি সত্যি দিতেছেন?
অবশ্যই ভাই দিচ্ছি ভাই, 42,000 টাকা দিচ্ছি।
গ্লামার গাড়ি 42,000-এ, মাত্র মাত্র 42,000-এ 10 বছরের ফুল টাকার কাগজ, তাও হিরো ব্র্যান্ডের গ্লামার।
আবার সেলফের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, 42,000 টাকা দিয়ে। আসলে শেখ ভাই আমরা কথায় মানে ভিডিওর মধ্যে যা রেট দেই অবশ্যই মানে একদম কমে দেয়, কারণ ভিডিওর মধ্যে যদি এই গাড়িটার দাম 60,000 টাকা চাই তাহলে কি কাস্টমার আসবে ভাই?
হ্যাঁ না ভাইজান, আজ
আসলে আমরা কমে কিনি কমে বেচি, এই জন্য ভাই 42,000 টাকায় নিতে পারবেন। আর শিহাব ভাই আপনার কথা বলে তার ডিসকাউন্ট আছে, এটা তো পারফেক্ট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই। হ্যাঁ
এত বড় গাড়ি, তার মানে সামনটা দেখছেন কি একটা লুপ না ভাই, সুপার টুপার কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামনে দিয়ে রয়্যাল এনফিল্ড লাগতেছে।
আবার ফির ঢাকা নাম্বার করা গাড়ির ভাই, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, কাগজ কিনতে লাগে 20,000 টাকা, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকা।
হ্যাঁ কি
100 গাড়ি 18,000 টাকা দিচ্ছি ভাই, 18,000 টাকা, শুধু 18,000 টাকা দিচ্ছি ভাই।
ভাই, 18, শুধু শুধু 18,000-এ, ঢাকার নাম্বার করা ভাই, কাগজপত্র আছে ভাই।
হ্যাঁ ভাই, গাড়িটা কিন্তু ওয়াশ করিনি, এই মাত্র নিয়ে এসেছি। অবশ্যই আছে ভাই।
18,000 টাকা কিভাবে দিতেছেন এটা?
ভাই গাড়িটা ওয়াশ করছি কি, গাড়িটা এখন ওয়াশ করিনি, কেবল আনছি, এই জন্য দিয়ে দিলাম ভাই 18,000 টাকায় দিয়ে দিলাম জান
না না না, মাত্র 18। R15 কত?
ভাই। R15 মানে করেন ন্যাকেট R15 খুঁজতেছেন না অনেক, এই ন্যাকেট কেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণ শিহাব ভাই জানেন অনেকে কিন্তু গাড়ি কেনার পরে এই যে মার্কেট খুলে ফেলে, সামন টামন খুলে ফেলে, এইটা কিন্তু এই জন্য ন্যাকেট এই হ্যাঁ মোট করে আমরা ন্যাকেট অবস্থা কিনছি, এই গাড়িটা ন্যাকেট অবস্থা বিক্রি করবো, আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি 42,000 টাকায়, 42,000 টাকা দিচ্ছি ভাই।
মুট মুট করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাই, R15 মাত্র 42, ডাবল ডিস্ক আছে, 165 সিসি তো এটা, মাত্র 42,000 টাকায়।
ডাবল ডিস্ক আছে 165 সিসি, হ্যাঁ ভাই মাত্র 42,000, 42,000 টাকা দিচ্ছি ভাই। RX
RX
Yamaha RX super duper condition ভাই, রাস্তা কাঁপাইতেছেন চাচ্ছেন ভাই, 4B দিয়ে আর R15 দিয়ে ভার্সন 3 দিয়ে কি কাঁপানো যায়? পুরাতন চাল ভাতে পারে ভাই, বুড়া হইলেও কিন্তু সে বাবা ভাই, পুরাতন হইলেও বাবা ভাই।
ভাই, এটা কি গাড়ি? এটা নাম কি?
RX ভাই, RX এখনো রাস্তায় কাঁপায় ভাই।
RX
জাপানি RX super টুপার কন্ডিশনে আছে, খুঁজতে খুঁজতে পেরেশানি হয়ে গেছেন, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন ভাই, আর পেরেশানি হয়রান হইতে হবে না, চলে আসুন ভুইয়া মোটরস RXটা নেওয়ার জন্য। টিপটপ কন্ডিশনে সুপার টুপার ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়িটা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নিতে পারবেন অনলি 85,000 টাকা, শুধু 85 ভাই।
85। ভাই, বাইক সিটির কথা বললে আরেক 1000 টাকা দিয়ে দিয়েন।
ভাই 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, হ্যাঁ ভাই দিয়ে দেবো 1,000 টাকা ডিসকাউন্ট, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে নিলে নিতে পারবে তো?
বাংলাদেশের 64 জেলা থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া নিতে পারবেন ভাই।
আচ্ছা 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 ভাই, এই যে জিনিসটা তো করা ভাই নতুন
পাগলা ঘোড়া ভাই, একদম নতুনের মতন ভাই, নতুনের মতন দেখতে ভাই।
ভাই, এটা রং টং করা হয় নাই, দেখা দিই পারতেছে।
বাইক যদি মানে মডেলও যদি পুরাতন হয়ে থাকে কিন্তু বাইকটা নতুনের মতন দেখতে, একদম একদম সুপার ভাই, একদম সুপার টুপার কন্ডিশনে আছে, একদম আমার পাগলা ঘোড়া লাগানো আছে, একদম পাগলা ঘোড়া, সরে দাঁড়াও রে বাবু অনলি আজকে এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি শেফ ভাই, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা বাটি কিচ্ছু আমি দেখতে পারতেছি না আপাতত, একদম ফ্রেশ। ও পাগলা ঘোড়া ডিজিটাল প্লেট, মিটারটাও জেনুইন আছে, দেখতে পাইতেছেন সবকিছু ভাই।
সাউন্ডটাও দেখছেন, সাউন্ডটাও দেখছেন।
টুকায় টুকায় সেলফি স্টার্ট।
আরে এটা তো ফিঙ্গার সিস্টেম ভাই, এটা ফিঙ্গার সিস্টেম।
ও ভাই খালি চাপ দিবে আর গাড়ি স্টার্ট, চাপ দিবে আর গাড়ি স্টার্ট, এরকম গাড়ি।
হ্যাঁ চাপ দিলে হয়ে যাবে ভাই। আজকে ভুইয়া মোটরস থেকে এই নতুন গাড়িটা নিতে পারবেন খুবই অল্প রেটে ভাই।
কত?
৭৮,০০০ টাকা দেবো, ৭৮-এ ভাই, ৭৮-এ দিলাম ভাই, ইতিহাসে রেকর্ড করে দিলাম, এত সুন্দর নতুন গাড়ি ভাই ৭৮,০০০ টাকা দিলাম, ৭৮-এ দিছি ভাই।
78। ভাই এরকম কন্ডিশনের মাত্র ৭৮,০০০ টাকায় মিস করবেন নাকি? ওই স্ক্রিনে নাম্বার এখন যোগাযোগ করুন। এই গাড়িটার জন্য ভাই মারাত্মক লেভেলের ফোন আসবে, চিন্তা করবেন না ভাই।
অবশ্যই ভাই, এক পিসে আছে, একদম সুপার টুপার কন্ডিশন, একদম নতুনের মতন দেখতে ভাই।
এটা এটা এক পিসে আছে এরকম কন্ডিশন। আচ্ছা এইদিকে ডিসকভার দেখতেছিলাম
ভাই ডিসকভার, এক লাইফে যাদের জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার। আবার ফের ডিজিটাল 10 বছরের ফুল টাকা না।
ভাই, এটা ওয়াশ করা হয় নাই। আপনাদের এখানে বেশিরভাগ গাড়ি ওয়াশ করা না? হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা কি ওয়াশ করি না, আজকে কেবল নিয়ে আসছি তো গাড়িগুলো ওয়াশ করি না আমরা, করবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা প্রাইসটা কিরকম রাখতেছেন?
আজকে দেবো ৬৫,০০০ টাকা ভাই, আর ৬২-তে দিছি ভাই, আরে ৬০,০০০-এ নিয়ে যান ডিসকভার আজকে ৬০,০০০-এ।
65, মাত্র মাত্র ৬০,০০০-এ ডিসকভার ভাই।
হ্যাঁ ঢাকার নাম্বার, হ্যাঁ 10 বছর ফুল ভাই, 10টা বছর ফুল টাকার কাগজ।
ঢাকার নাম্বার করা আছে, প্রথম মালিক আছে। কয় বছরের নাম্বার? 10 বছরের নাম্বার, মাত্র ৬০,০০০ টাকায়।
জি ভাই, এই সেই দেন ১৫,০০০ টাকার বাইক।
১৫,০০০ টাকার কাঙ্ক্ষিত বাইক।
আবার ফির হুন্ডা গাড়ি, হুন্ডা ভাই, হুন্ডা, হুন্ডা আছে, সেলফের গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখেন হরেনটা কি সুন্দর বাজে এখনো।
ভাই চাকাগুলো তো এরলোরিং দেখতেছিলাম।
আবার ফির লাইটটা দেখছেন ভাই, ফগ লাইট করানো আছে, কি তার জোশটা দেখেন গাড়িটার।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা তো ওয়াও। এখন একটা প্রাইসটা কি সত্যি 15?
আবার ভাই সেলফ, ভাই সেলফের গাড়ি কিন্তু। হ্যাঁ ভাই, না ভাই এটা কিন্তু আসলে নাম্বার করা নাই, ঠিক আছে, কিন্তু অনটেস্ট নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন।
এটা কি নম্বর করা? হ্যাঁ নাম্বার করে নিতে পারবে, মানে সকল কাগজপত্র আছে।
জি নাম্বার করে নিতে পারেন। জি
এটা প্রাইস মাত্র মাত্র ১৫,০০০ টাকায় ভাই।
১৫,০০০ টাকা।
এই জিনিসটা সত্যি ১৫,০০০ টাকায় দিতেছে।
অবশ্যই ভাই ১৫,০০০ টাকা। পাশে কি নিয়ে আসছে এইদিকে দেখছেন, ভাবছেন কি হারাই গেছে? হারাই নেই ভাই, ১ টাকায় ১ কিলো, ১০০ টাকায় ১ কিলো ভাই। এই দেখেন সিনসিন খুল যা
ভাই ১০০ টাকায় ১০০ কিলো, ১ টাকায় ১ কিলো।
ভাই, সিনসিন খুল যা, চিনতে পারেন চেরাক ১ টাকা ১০০ কিলো, ১ টাকা ১০০, ১ টাকা ১০০ কিলো, ১ কিলো ১০০ টাকা ১ কিলো ভাই।
হ্যাঁ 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 হুম ১ কিলো ১০০ টাকায় ১০০ কিলো, মানে ১ টাকা ১ কিলো করে দেবে ভাই।
তেল মাইলেজের জন্য খুবই সস্তা ভাই, মাত্র আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন ৭০,০০০ টাকা, ৭০,০০০ টাকা, মাত্র ৭০,০০০ টাকা ভাই।
৭০, মাত্র ৭০,০০০ টাকায়।
4B মনোটর, যে ভাইদের নাই মনে ডর তারা চালাচ্ছে মনোটর, মনোটর সুপার টুপার কন্ডিশনে, ঢাকা নাম্বার করা।
মনোটন, মনোটন
আজকে মনোটরটা নিতে পারবেন অনলি মাত্র ১,১০,০০০ টাকা, ১,১০,০০০ টাকা দিছি ভাই, ভাই দিছি মনোটর ১,১০,০০০-এ, ১,১০,০০০-এ দিছি।
১,১০,০০০ টাকা ভাই, মাত্র ১,১০,০০০, ১,১০,০০০ ভাই। আমার বাইরে আইয়া নিতে পারবো তো এটা ভাই?
অবশ্যই নিতে পারবো ভাই।
আপনারা উল্টা পাল্টা করে না, আমার ভাইদের দিন দিবেন।
ভাই ভাই ডিসকভার 35, ডিসকভার 35, যারা 35 প্রেমিক আছে তারাই বুঝতে পারবে 35-এর মধ্যে কি আছে।
35 এটা। হ্যাঁ হ্যাঁ ভাই
আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নিয়ে যেতে পারবেন বাড়ি মাত্র ৭২,০০০ টাকা ভাই।
প্রাইসটা কত? ৭২। পালসার কত দিবেন ভাই?
আরে ভাই ৭০,০০০ টাকা দিছি, ৭০-এ দিছি ভাই।
৭০। এই পালসারটা
ভাই পালসার, পালসারের নাম নিলে ভাই ৭০-৭৫ হাজার টাকা। আজকে 10টা বছরের ফুল টাকার কাগজের ব্ল্যাক গাড়িটা নিয়ে যাবেন ভুইয়া মোটর থেকে ৫২,০০০ টাকা দিলাম, অনলি ৫২,০০০ টাকা।
হাজার টাকায় পালসার, তাও এইরকম কন্ডিশন
52,000 টাকা দিছি ভাই, পালসার দিছি এন্ড সুপার টুপার কন্ডিশনে ভাই।
ভাই।
ভাই সিডিএ জাপানি এই হুন্ডা ভাই, সুপার টুপার কন্ডিশন হচ্ছে, 10টা বছর ফুল টাকার কাগজ আছে, 03 সিরিয়ালের গাড়িটা ভুইয়া মোটরস থেকে নিতে পারেন 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় ভাই।
এটা হুম হুম 45, শুধুমাত্র 45-এ মালটা করা তো।
ভাই আনটাচ ইঞ্জিনের গাড়ি একটা খুঁজতেছেন, পাটরি চালাইতে চাচ্ছেন ভাই, এত সুন্দর গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা জনসনের, হ্যাঁ, এটা জনসনের 125 সিসির বাইকটা, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় ভাই।
45,000, মাত্র 45,000-এ। ভাই এই দুটা, ভাই দুটা মান্ডু, দুটা মান্ডু মারাত্মক।
ভাই অ্যান্টাসার ভাই, মান ইয়ামার, এটা কিন্তু ইয়ামা কোম্পানি, এটা জাপানি কোম্পানি, দুইটা গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যান্টাসার দুইটা, অ্যান্টাসার ইয়ামা অ্যান্টাসার, এটা দিলাম ভাই 60,000 টাকা, এটা দিচ্ছি 52,000 টাকা। কার কোনটা 52, 60, কার কোনটা লাগবে অবশ্যই ভাই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে ভাই, যোগাযোগ করতে পারেন ভাই।
পিএসপিটা 52 ভাই, এক কোটি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। হ্যাঁ হ্যাঁ ভাই মালটা তো করা দেখতেছি, লাল কালার টকটকা।
ভাই লাল কালার, লাল টুকটুকি একটি এফজেড পেঁচা মাথা ভার্সন 1, কিন্তু এটা পেঁচা মাথা আলা, ঠিক আছে, এফজেড ফিজার আজকে নেবেন ভুইয়া মোটর থেকে অনলি ফিক্স রেট 75,000 টাকা, শুধু 75-এ দিছি ভাই।
হুম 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 75, শুধুমাত্র 75-এ
ভাই সাদা মনে যাদের কাদা দেয় ভাই, সাদা মনে এই যে কাদা নাই নাই, ডবল ডিস্কের গাড়ি এটা কিন্তু ভাই, কোনো দাগ দুগ নাই ভাই।
ভাই। এর মধ্যে আচ্ছা দাগ টাগ আছে কিনা দেখি, দাগ তো কিচ্ছু নাই ভাই, সাদা মাল।
ভাই একদম ফ্রেশ গাড়ি, একটা টিপটাপ কন্ডিশনের গাড়ি, একদম নতুনের মতন দেখতে গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, নিয়ে যেতে আপনি পাবেন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা গাড়িটা অনলি 80,000 বা 90,000 টাকা, শুধু 90,000 টাকা, 90 ডাবল ডিস্কের ভাই।
দাম ভাই 90, 90,000-এ ডাবল ডিস্কের এই FZB2 ভাই।
হ্যাঁ ভাই।
এই যে এটা কত?
ভাই মেট্রো প্লাস, টিভিএস এর মেট্রো প্লাস ভাই, সেলফের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায়, শুধু 52,000 টাকা, 52,000 টাকা ভাই।
এটা টিভিএস। ভাই 52,000-এ ভাই I smart
hero I smart ভাই, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন 62,000 টাকায়, শুধু 62,000 টাকায়, 62,000 টাকায় ভাই।
মাত্র 62,000 টাকায়
ভিডিও শেষে নিয়ে আসেন ভাই, আর ঘুমায় না, ঘুম থেকে ওঠেন, আপনাদের স্বপ্ন পূরণ করুন। যার যেমন বাজেটের গাড়ি দেখেন ভুইয়া মোটরসে আছে, যার যেমন বাজেট ভাই, কোনটা কত কোনটা নিবেন না ভাই।
ভাই। কোনটা কত, কোনটা কত রাখতে ভাই আজকে কমে দিকে দেন এখান থেকে।
ভাই কম থেকে একদম দেবো ভাই, একদম কম থেকে শুরু করব।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই 80।
এই দেখেন একটা 80 গাড়ি, এটা কিন্তু 80 গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, 29 সাল পর্যন্ত আপডেট করা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার ভাই সেলফের রানিং এ সেলফ, ঠিক আছে, এটা ওয়ালটন মাত্র 35,000 টাকা দিছি, শুধু 35-এ দিছি ভাই।
ভাই কত? 35। তারপরে
ভাই হিরো, পাশাপাশি হিরো স্প্লেন্ডার, অ্যালোরিং চাকার গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, শুধু 55,000 টাকা দিছি ভাই।
ভাই 55, শুধুমাত্র 55।
প্লাটিনার আজকে ভুইয়া মোটরস থেকে প্লাটিনারটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা নিতে পারবেন ভাই।
45, মাত্র 45,000-এ প্লাটিনা।
আরকেএস ভাই, পাশাপাশি আরকেএস ডিস্ক ব্রেকের আরকেএস, 10টা বছরের ফুল টাকার কাগজে আরকেএস গাড়িটা ভুইয়া মোটরস থেকে 48,000 টাকা। আরে ভাই 45,000 টাকা দিলাম না ভাই।
48 ভাই, 45, 45। আর প্লাটিনা নিবেন না আর কেস নিবেন
হুন্ডা এস কার কোনটা লাগবে ভাই? হুন্ডা মাল খুঁজতেছেন না, হুন্ডা ব্র্যান্ডের মাল, এই দেখেন হুন্ডা একদম জাপানি গাড়ি ভাই, হুন্ডা এসপি শাইন ভাই, ডিজেলের প্লেটের গাড়ি, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 68,000 টাকা, 68,000 টাকায় দিচ্ছি ভাই।
ভাই, অরিজিনাল জাপানি। 68। আচ্ছা, 68,000-এর ডিসকভার 30 ভাই, ডিসকভার এসটি
ভাই ডিসকভার এসটি ভাই, 125 সিসির গাড়িটা ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন। এইটাও দিয়ে দিলাম 68,000 টাকা ভাই, এইটাও 68 দিলাম ভাই, দুইটাই 68 68 ভাই, দুইটা ভাই।
ভাই, 68 ভাই। দুইটা মাইলেজের কি, দুইটা মাইলেজের কি?
এটা এইদিকে দেখেন কি দেখছে, এফজেড ফেজার, ফেজার গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে, ঢাকার নাম্বার করা, আবার স্মার্ট কার্ডের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন ভাই 85,000 টাকা, অনলি 85,000 টাকা ভাই।
ভাই এর প্রাইসটা কত রাখতেছেন আজকে? 85। এরপরে
এটা কি নিয়ে দেখছেন এফজেড ভার্সন 3 কিন্তু এটা এফজেড ভার্সন 3 আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 1,55,000 টাকা, 1,55,000 ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1,55,000। আচ্ছা,
নাইট রাইডার ডাবল ডিস্কের এটা কিন্তু ভার্সন 2, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 65,000 টাকা, মাত্র 65,000 ভাই।
মাত্র 65।
4B আজকে ভুইয়া মোটরস থেকে 4B নিতে পারবেন 1,18,000 টাকা ভাই।
1,18,000,
মনোটন নিয়ে যান 1,15,000 টাকা, 15 ভাই।
1,15,000,
ইগনিটর নিয়ে যান ভাই 72,000 টাকা ইগনিটর দিছি ভাই।
72,000 ইগনিটর
ভাই হাই রে হাং, ডাবল ডিস্কের হাং নিয়ে যান 75,000 টাকায় ভাই, মাত্র 75 ভাই।
ভাই, মাত্র 75 হাং,
হিরো স্মার্ট আইস নিয়ে যান 65,000 টাকায় ভাই।
65 এপিলা
ভাই এপ্রিলিয়াল মাত্র 65,000 টাকায় দিছি ভাই। হিরো স্প্লেন্ডার ডিজিটাল প্লেটের গাড়ি 75,000 টাকায় দিলাম ভাই, দিয়ে দিলাম।
আজকে ভাই 74 হবে। মারাত্মক দামে বাইক গাড়িগুলো নিতে পারতেছেন। আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কই রাজ ভাই, একবার বলে দেন।
এই গাড়িগুলো নিতে আসতে হবে ভুইয়া মোটরস। আর আমাদের ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট। আসতে পারবেন না, সুব্যবস্থা রয়েছে। 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি, যাকে আপনাকেই বহন করতে হবে। তাহলে দর্শক ভিডিওটা এখানেই শেষ করতেছি।
হ্যাঁ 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 রাজ ভাই, আর না করে দেরি, আমরা মনে হয় বিদায় নিতে পারি।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।